আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে এমব্রয়ডারি কাজ করা কিছু শাড়ি দেখাবো। প্রথমে এই শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটাতে কিন্তু পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং টার্সেলগুলো দেখেন খুব সুন্দর করে টার্সেলও করা আছে। আর এই শাড়ির সাথে ব্লাউজ পিসও আছে। আমি পুরো শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন শাড়ির অংশটা, ব্লাউজ পিসও কিন্তু দেয়া আছে। পুরো শাড়ি জুড়ে এমব্রয়ডারি কাজ করা, পুরো শাড়িতে এমব্রয়ডারি কাজ করা হবে। এই যেখান থেকে এই অংশটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, ব্লাউজ পিসেও হালকা করে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, ব্লাউজ পিসের হাতার মধ্যে মানে হালকা করে এমব্রয়ডারি কাজ করা আছে ব্লাউজ পিসে। এটা হচ্ছে শাড়িটা। এই শাড়িগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন, মানে এত সুন্দর কাজ করা। এটার মধ্যে আবার অ্যাপ্লিক করা আছে। এটার মধ্যে অ্যাপ্লিক করা আছে, দেখেন টার্সেল। এটা কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করবেন, ঠিক আছে? দামগুলো হচ্ছে ইনবক্সে বলে দেওয়া হবে আপনাদেরকে। এই যেটা শাড়িটা খুবই সুন্দর, খুবই চমৎকার একদম একটা শাড়ি, খুবই ভালো কোয়ালিটির হবে। আপনারা হচ্ছে ইনবক্স করবেন। আর আমি আরও কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো যেগুলো বিভিন্ন কালারের আছে। এটা নাও, এটা একটা ডিজাইন আছে, দেখেন অনেক কালার আছে এই ডিজাইনের। এটা দেখে, এটা জলপাইয়ের মধ্যে হবে। এই যে পুরো এটা হচ্ছে এটা এমব্রয়ডারি কাজটা, আর এটা টার্সেলটা। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস সহ শাড়িগুলো কিন্তু 15.5 হাত হবে, ঠিক আছে? 15.5 হাত হবে ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি। এই যেটা শাড়িটা খুব সুন্দর কালারগুলো, মানে আপনারা ক্যামেরাতে যেরকম দেখছেন না সেরকমই পাবেন। খুবই সুন্দর হবে কালারগুলো। হালকা করে কুচিটা একটু, কুচি কিন্তু এখানে অনেক বড় হবে, কারণ শাড়ি যেহেতু 15.5 হাত আছে, আর শাড়িতে আপনার ব্লাউজ পিসের কাপড়টা আলাদা আছে, সেটা আপনারা আপনাদের যতটুকু কাপড় লাগে কেটে নেবেন আপনাদের হচ্ছে ইয়ে করে।
কাপড়টা হচ্ছে কিন্তু হচ্ছে ইয়ার মধ্যে, এটা হচ্ছে মসলিনের মধ্যে কাপড়টা হবে। মসলিন বলতে সেই ফুল মসলিন না, একটু কম কাপড়টা আসলে কি যে কাপড় আমি ঠিক বলতেও পারছি না, একটু হচ্ছে সিনথেটিকের আছে এটা, কাপড়টা কিন্তু সিনথেটিকের মধ্যে হবে। হ্যাঁ, এটা হচ্ছে শাড়িটা। এই কালারটাও কিন্তু জোস, মানে সেই সুন্দর কালারটা। এবার হচ্ছে এই একটা শাড়ি দেখাবো, এটার ডিজাইনটা ডিফারেন্ট ডিজাইন, ওয়াও একটা কালেকশন ডিজাইন। মানে এই শাড়িটা বাস্তবে দেখতে যতটা সুন্দর, সামনে কিন্তু অতটা, যেহেতু ভিডিও করছি অতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, বাট শাড়িটা সেই সুন্দর। পুরো শাড়ি জুড়ে এরকম গুটি গুটি করে আছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হচ্ছে শাড়ির দুই পারে এই এমব্রয়ডারি কাজটা করা আছে। দেখেন আপুরা, এই শাড়িটা হচ্ছে খাদ্যির মধ্যে হবে। এই শাড়ির ফেব্রিকটা হচ্ছে খাদ্দি ফেব্রিক, কটনের হবে। কুচির এই জায়গা পর্যন্ত হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এখান থেকে কুচির যে অংশটা আছে সেটা কিন্তু খালি থাকে, সব শাড়িরই আপনারা জানেন ডিজাইনটা কিন্তু খালি থাকে। এই যেটা শাড়িটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি। প্রাইস জানতে হচ্ছে ইনবক্স করবেন। এগুলো প্রত্যেকটা শাড়ি সেম প্রাইস, এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা শাড়ি একদম সেম প্রাইস এবং খুবই হচ্ছে কোয়ালিটিফুল হবে শাড়িগুলো। আর আমি হচ্ছে এই শাড়ি এমব্রয়ডারি শাড়িগুলো আরও কয়েক পিস আছে, তো আমি আপনাদেরকে আজকে এর শাড়িটা দেখানোর পর আরও মানে দুই পার্টে এই ভিডিওগুলো দিব, কারণ লাইভে হচ্ছে দেখা যায় কেটে কেটে আসে, তো বোঝা সেরকম যাচ্ছে না। আমি লাইভগুলো ইদানিং দেখছি, যেটা শাড়ির ডিজাইনটা প্রত্যেকটা শাড়িতে টার্সেল অবশ্যই করা থাকবে এবং ব্লাউজ পিস তো মাস্ট থাকবে। এই শাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন আপনারা। এটাও একটু হচ্ছে কাপড়টা মসলিন টাইপের, এই যেটা হচ্ছে শাড়িটা, মানে জাস্ট ওয়াও শাড়ি, ওয়াও। দেখেন আপুরা, খুবই সুন্দর, একদম হচ্ছে এমব্রয়ডারি কাজ করা শাড়ি। যারা পছন্দ করেন তারা এই শাড়িগুলো হচ্ছে একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। খুবই মানে মোটামুটি রিজনেবল প্রাইস আছে এবং হচ্ছে সুন্দর আছে শাড়িগুলো। ভালো থাকবেন সবাই আপুরা, আসসালামু আলাইকুম।